রাজনৈতিক সকল আন্দোলনে সকল রাজনৈতিক দল অত্যাচারী ফ্যাসিস্ট sheikh hasina র বিরুদ্ধে অত্যাচারের বেড়াজাল থেকে মুক্ত হবার জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে। তাদের ত্যাগ, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। অনেকে বলছেন এটা নতুন স্বাধীনতা। কিসের স্বাধীনতা? কেন নতুন বাংলাদেশ? আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের সাংবিধানিক অধিকার ছিল না, বিচার, আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, মানবিক, ব্যক্তিগত মানুষের মূল্যবোধ, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এই সতেরো আঠারো বছরে পতিত স্বৈরাচার সব ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশ জামায়াত ইসলামীর শীর্ষ প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে তিলে তিলে, অনেককে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছে, অনেককে বৃদ্ধ বয়সে তিলে তিলে ফাঁসির সেলে রেখে কারাগারে মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। সেই কালো যুগ পার হয়ে যাদের রক্ত, যাদের ত্যাগের বিনিময়ে আজকে এই মুক্ত বাতাসে একটু স্বস্তির শ্বাস ফেলে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, এর পেছনে সেই ত্যাগী নেতাদের এক ঐতিহাসিক অবদান রয়েছে। কে বলেন ঠিক কিনা? এই বিজয়, এই স্বস্তি, এই মুক্তির জন্য যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে ত্যাগ স্বীকার করে ইসলামের জন্য, দেশের জন্য অবদান রেখে গেলেন, ইতিহাস তাদের চিরদিন যুগ যুগ ধরে স্মরণ করবে ইনশাআল্লাহ। আজকে তাদের এই ত্যাগ, তাদের এই রক্তের যে ঋণ, যে দায় আমাদের শোধ করতে হবে, আমরা তাদের কাছে ঋণী হয়ে আছি, দায়ী হয়ে আছি। কি বলেন? অন্তর্বর্তীকালীন সরকার সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অপরদিকে দিল্লি থেকে, দেশের বাইরে থেকে এবং ভেতর থেকে নতুন নতুন ষড়যন্ত্র, নতুন চ্যালেঞ্জ করে বাংলাদেশকে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যে বাংলাদেশের মানুষ আবু সাইদার মুগ্ধের মতো, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, অনেক তরুণ তাজা যুবকরা, দেশপ্রেমিক লক্ষ লক্ষ জনগণ ফ্যাসিবাদের গুলির মুখে বুক পেতে দিয়ে তারা ফ্যাসিবাদকে পরাজিত করে বাংলাদেশকে বিজয়ী করেছে। সেই বাংলাদেশের মানুষ কোন নতুন চ্যালেঞ্জ, নতুন অরাজকতা, নতুন বাধাকে সেইভাবে তারা প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারকে সব সহযোগিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশকে অস্থির করার জন্য যারা চেষ্টা করবে তাদের কাছে আমরা আবেদন জানাই, আপনারা শান্ত থাকুন, স্থিরভাবে দেশ গড়ার কাছে সাহায্য করুন।